আয়াত ৫। يا أيها الناس إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور।
অনুবাদ: হে মানুষ, নিশ্চয় আল্লাহ প্রতিশ্রুতি সত্য। কাজেই দুনিয়ার জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে এবং সে প্রবঞ্চক শয়তান যেন কিছুতেই তোমাদেরকে আল্লাহ ব্যাপারে প্রবঞ্চিত না করে। তাফসির: গরুর শব্দটি আধিক্যবোধক, অর্থাৎ অতি প্রবঞ্চক বা বড় প্রতারক। এখানে হচ্ছে শয়তান যেমন সামনের বাক্য বলছে, তার কাজই মানুষকে প্রতারিত করে কুফর ও গুনাহে লিপ্ত করা। বলা হয়েছে শয়তান যেন তোমাদেরকে আল্লাহর ব্যাপারে ধোঁকা না দেয়। মূলত শয়তানের ধোঁকা বিভিন্ন ধরনের। কখনো কখনো সে মন্দ কর্মকে শোভনীয় করে মানুষদেরকে তাতে লিপ্ত করে দেয়। তখন মানুষের অবস্থা হয় যে তারা গুনাহ করার সাথে সাথে মনে করতে থাকে যে তারা আল্লাহর প্রিয় এবং তাদের শাস্তি হবে না। আবার কখনো কখনো সন্দেহে সৃষ্টি করে তাদেরকে পথভ্রষ্ট করে দেয়। শয়তান লোকদেরকে এই কথা বোঝায় যে আসলে আল্লাহ বলে কিছুই নেই এবং কিছু লোককে এই বিভ্রান্তির শিকার করে যে আল্লাহ অবশ্যই এ বিশ্বজাহানের ব্যবস্থাপনা করে যাচ্ছেন, কিন্তু তিনি মানুষকে পথ দেখাবার দায়িত্ব নেননি। কাজেই এই ওয়াহি ও রিসালত নিশুক একটি ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়। সে কিছু লোককে এই মিথ্যা আশ্বাসও দিয়ে চলছে যে আল্লাহ বড়ই ক্ষমাশীল এবং মেহেরবান, তোমরা যতই গুনাহ করো না কেন তিনি সব মাফ করে দেবেন এবং তার এমন কিছু প্রিয় বান্দা আছে যাদেরকে আঁকড়ে ধরলেই তোমরা কামিয়াব হয়ে যাবে। এই ব্যাপারে বিস্তারিত দেখুন ইবনুর কাইয়্যিম ইগাসাতুল্লাহ ফান ফি মাসাইদিশ শাইতান।